হ্যালো গাইস, কেমন আছেন? ভালো নেই আপনারা, আমি জানি, because অ্যাপয়েন্টমেন্টের কোনো খবর পাচ্ছেন না, রিটার্ন পাসপোর্টের পরিবর্তে ভিসা রেডিওর মেসেজ পাচ্ছেন না, প্রসেসিং দেখাচ্ছেই তো দেখাচ্ছেই। জানুয়ারি আজকে আঠারো তারিখ, প্রায় আর দুই সপ্তাহ বাকি নেই। তো মোটামুটি দেখা যাচ্ছে জানুয়ারি যে আশা ছিল যে মোটামুটি ভিসা পাবার আশা বা রেডি ফর কালেকশন যারা আসবে তাদের তো আসতেছেই, বাট ভিসার নাম গন্ধ কিন্তু নাই এবং তার পাশাপাশি অ্যাপয়েন্টমেন্টেরও কিন্তু কোনো খোঁজখবর নাই। বিভিন্ন অঞ্চলের এই শুনতেছিলাম যে ভিসা ডিসেম্বর পর্যন্তই আমি শুনতেছিলাম যে ভিসা দেওয়া শুরু হয়েছে এবং অনেকে ভিসা পাইছে, কিন্তু সেই সংখ্যাটা খুবই অল্প। ওই সংখ্যা যদি আপনি ডিফারেন্স করেন বা আপনি যদি মাপ ছাট করতে যান তাহলে দেখা যাবে যে একশো পার্সেন্ট মানে ওয়ান পার্সেন্ট। তো এভাবে যদি চলতে থাকে তাহলে এই যে জানুয়ারিতে যেভাবে আমরা মনে করছিলাম, যেভাবে আমি বিশেষ করে মনে করছিলাম অ্যাপয়েন্টমেন্ট মানুষ পাবে এবং যদি সব কিছু ঠিক থাকে, এখন মনে হচ্ছে যে তাদের মতে সব নুলস্থায় স্থগিত মানে হচ্ছে স্থগিত, এইটার আর পরিবর্তন দেখা যাচ্ছে না অ্যাপয়েন্টমেন্ট ক্ষেত্রেও। এটা আমি আগেও বলছি, ভিএফএস গ্লোবালে যদি আপনারা যান, তথ্য জানতে চান, তবুও কোনো ধরনের মানে একটা আছে না যে একটা রিলিফ মতো নিউজ, সেই পর্যাপ্ত নিউজ কিন্তু পাবেন না। উল্টো আপনি তারা আপনার ওয়েবসাইটের ভিএফএস গ্লোবাল ওয়েবসাইটের একটা আশা দিয়ে আপনাদের পাঠিয়ে দেবে, ব্যাক পাঠিয়ে দেবে। এখন কথা হচ্ছে অনেকে আমার সাবস্ক্রাইবার যারা আছে তারা বলতেছে যে ভাই পাসপোর্টের ফাইলগুলা যে আপনার নুলস্থাটা জমা দিলেও তো একটা আশা থাকে, এখন তারা তো যেভাবে নুলস্থা তো অবশ্যই টাকা দিয়ে উঠাইছে, এই যে টাকা দিয়ে এখন একটা দুরাশায় আছে যে পাসপোর্ট তো এখন জমা নিবে না, নিবে স্ক্যান কপি। তো এই স্ক্যান কপি জমা দিতে পারলে একটা আশা থাকতো। বা এই যে আপনারা যারা স্ট্যাটাসটা দেখতেছেন, অনেকে এটা নিয়েও মানে হিংসা না, মানে এক ধরনের আক্ষেপ থাকে যে আমরা কিন্তু স্ট্যাটাস দেখতে পাচ্ছি না, কারণ হচ্ছে আমাদের ফাইলগুলা ভিএফএস গ্লোবালে জমা হয়নি। তার কারণে যদি জমাটা দিতে পারতাম আমরা, তাহলে তো স্ট্যাটাসটা দেখে মনে সান্ত্বনা দেওয়া যেত। এখন দেখেন এই জিনিসটা আমরা আর কত সান্ত্বনা দেব আপনাদের, যেটা উচিত ছিল যে জানুয়ারি মাসে কিছু কিছু ফাইল আপনার জমা দেওয়া, ঠিক আছে, যে যাচাই বাছাই হয়ে গেছে, এখন আপনারা কিছু কিছু ফাইল হয়তো বা অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার কথা ছিল, কিছু দিয়েছিল, অস্বীকার করব না, কিছু দিয়েছিল মাঝখানে, পরবর্তীতে দেখা গেছে যে পুরোটাই অফ হয়ে গেছে। এবং সেই অনেকে একটা ভুল ডিসিশন নিয়ে নিয়েছে, অনেক দালালরা যেসব ভুল ডিসিশনগুলো নিয়েছে, যেহেতু আপনারা অনেক পারাপারি করছেন এবং অনেক দালালরাও সেই সুযোগটা নিয়ে আপনার গুরুত্বপূর্ণ ডকুমেন্ট নুলস্থায় হাত দিছে, মানে নুলস্থায় আপনার এডিট করছে, এডিট করে এলকিউ থেকে এলএনএ জমা দিছে, যখন দেখছেন যে আপনার পাসপোর্ট সহ জমা দিছে, তখনই সেই সব নুলস্থাগুলার বিপরীতে কিন্তু কোনো সময় ভিসা উঠবে না। এই যে যারা এই জালে ফাঁসছেন, যেহেতু আমার নুলস্থা হাতে, আমি কোনোভাবে ভিএফএস গ্লোবালে জমা দিলেই ভিসা হবে, এই ধরনের চিন্তাভাবনা যারা করছেন তারাই ধরা খাইছেন। অনেকেই এই হতাশা হয়ে অনেক দালালকে প্ররোচনায় পড়ে এই জমাটা দিছেন, ঠিক আছে। এখন জানুয়ারি আঠারো তারিখ, আর বারো দিন আছে, এই বারো দিনে আবার দুদিন দুদিন করে বন্ধ। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আর এক সপ্তাহের মতো এই ওয়ার্কিং ডেইসে দেখা যাক কী হয়। এবং আপনারা জানেন ভিএফএস গ্লোবালে কয়েকদিন আগে যে নিউজটা দিল সেটা হচ্ছে ফ্যামিলি রিইউনিয়ন ভিসাগুলো, মানে ফ্যামিলি ভিসাগুলোতে কোনো ধরনের অ্যাপয়েন্টমেন্ট লাগবে না, এবং যাদের নুলস্থার মেয়াদ, ফ্যামিলি ভিসার নুলস্থার মেয়াদ শেষ হয়ে যাচ্ছে, তাদেরকে ওয়াক ইন ইন্টারভিউ, মানে কোনো ধরনের অ্যাপয়েন্টমেন্ট লাগবে না, গিয়ে সশরীরে গিয়ে ওয়াকিং ইন্টারভিউ মানে হচ্ছে কোনো ধরনের অ্যাপয়েন্টমেন্ট লাগবে না, তারা কিন্তু ওটা উন্মুক্ত করে দিছে, যেটা বন্ধের দিনও শনিবারেও থেকেও আপনার প্রযোজ্য। ওকে, তাদের ক্ষেত্রে এখন দেখা যাচ্ছে যে তারা যে চাপে ছিল ফ্যামিলি ভিসার ক্ষেত্রে, যে ফ্যামিলি ভিসার অ্যাপয়েন্টমেন্ট অনেকেই অ্যাপয়েন্টমেন্ট যদিও সেই আগের নিয়মে ইমেল দিয়ে না, আগের নিয়ম বলতে ওয়েবসাইটে গিয়ে ভিএফএস গ্লোবালে তখন একটা সিন্ডিকেট থাকে, এই সিন্ডিকেটের কারণে অনেকেই নিতে পারছিল না ফ্যামিলি ভিসার ক্ষেত্রে, যেটা ওয়ার্ক ভিসার ক্ষেত্রে আগে ছিল, পরবর্তীতে চেঞ্জ করে ইমেল করা হয়েছিল, কিন্তু কিন্তু ফ্যামিলি ভিসার ক্ষেত্রে সেটা করা হয়নি। যাই হোক, সেক্ষেত্রে কিন্তু এখন ওয়ার্কিং ইন্টারভিউ এবং তারা ভিএফএস গ্লোবাল কিন্তু এখন এইসব নিয়ে ব্যস্ত, ফ্যামিলি ভিসা নিয়েও ব্যস্ত, because তারা দেখতেছে যে ওয়ার্কিং ভিসাগুলা করতে করতে তাদের মধ্যে তাদের সময়টা অনেক গিয়েছে, তো এই ফাঁকে তারাও ফ্যামিলি ভিসা নিয়েও কাজ করবে। কিন্তু এখানে এই যে ওয়ার্ক ভিসা নিয়ে কাজ কিন্তু শেষ তো হয়ই নেই, বরঞ্চ তারা কিন্তু একটা জগা খিচুড়ি বেঁধে দিচ্ছে এবং সেটাই কাম্য, because তারা যে সঠিক সময় সঠিক সিদ্ধান্ত তারা নিতে পারেনি। তারা একটা গবেষণা করে আমাদেরকে নিয়ে এবং সেই গবেষণায় যখন দেখে এই এই ভুলগুলো হয়েছে, মানে আমরা কি করি ভেবেচিন্তে ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না, এখানে হয়েছে উল্টা, করিয়া কাজ ভাবিও, এরকম টাইপের কথাবার্তা ভিএফএস গ্লোবাল হোক, ইতালি ইমিগ্রেশন হোক। এখন এই যে যে জগা খিচুড়ি হয়ে যাচ্ছে, এই যে আবার ফ্যামিলি ভিসার জন্য ওয়ার্কিং অ্যাপয়েন্টমেন্ট হচ্ছে, এইটা যদি যারা আপনার ওয়ার্ক ভিসার ক্ষেত্রে দিত, যারা অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে না, যারা অরিজিনাল নুলস্থা নিয়ে আসে, এখন তারা এখন একটা ইস্যু দেখাবে এই ইটালি এম্বাসি, because তারা তো বলেই দিছে, আপনাকে তো বলেই দিছে যে আপনার অ্যাপয়েন্টমেন্ট তখনই পাবেন যখন আপনার নুলস্থা সঠিক হবে, নুলস্থা যাচাই বাছাই শেষ হবে, তখনই আপনি অ্যাপয়েন্টমেন্ট পাবেন এবং তখনই আপনি নিশ্চিত হবেন যে আপনি ভিসাও পাবেন। সেক্ষেত্রে আপনাকে কোনো বিলম্ব করবে না তারা, ঠিক আছে। তাদের এই যে আপনাদের কথাবার্তা বলে দিছে তারা, তারা সেই পথেই আপনার কঠোর হয়ে দাঁড়িয়েছে।
এখন অ্যাপয়েন্টমেন্ট যারার জন্য অপেক্ষা করছেন তাদের জন্য আমার সমবেদনা ছাড়া আর কিছুই নাই। আপনার এখন যদি অ্যাপয়েন্টমেন্ট নাও দেয় আপনি কিছু করতে পারবেন না, কোনো ধরনের করার সুযোগও নাই। Because এই যে ওয়ার্ক ভিসারগুলা তারা যেহেতু বলছে জানুয়ারি থেকে ফেব্রুয়ারি শেষ পর্যন্ত সব কমপ্লিট করবে, যেভাবে যা যাচ্ছে মনে হচ্ছে না এটাও আরেক ধরনের আশাস্বরূপ দেখা যাচ্ছে। কিন্তু আমাদের আশা দিয়েই যায়, আমরাও নিয়ে যাই, এটাই, আর কিছু করার নাই। আমরা টেক ফর গ্রান্টেড নেব না ইটালির সম্পর্কে। ইটালি খুবই একটা সুন্দর রাষ্ট্র এবং সে কারণে মানুষ ইটালিতে যেতে চায়, ঠিক আছে। এখন আসি আমার কমেন্টের কথা। আমার অনেক মেসেঞ্জারে অনেকে কমেন্ট করে যেসব বিষয়ে এক ধরনের চাপ সৃষ্টি করে, যেমন যেমন নুলস্থা আমাকে পাঠায় এবং বলে ভাই এটা চেক করে দিতেই হবে, এমন ধরনের কথাবার্তা শুনলে আমি নুলস্থা চেক করার জন্য আসলে ভিডিও বানাই না। দেখেন নুলস্থা অনেকেই বলবে চেক করা যায়, আরেক ক্ষেত্রে যদি নুলস্থা ওভাবে আপনার যারা দালাল আছে যারা দুই নাম্বারই করে আপনি সেটা চেক করতে পারবেন না, because অন্যের মালিক দিয়েই কিন্তু আপনার জাস্ট নামটা চেঞ্জ করে যারা এডিট করে আর কি, তখন আপনাকে পিকচার দেয়, রাইট? নুলস্থা কিন্তু কোনো সময় দেখিনি আমি, অনেক মানুষ খুব কম সময় দিচ্ছি যারা পিডিএফ ফরম্যাটে দেয় আপনাকে। পিডিএফ ফরম্যাটে দিলে হয় কি সুবিধা, এটা এডিট করা হয়েছে কি না। আর যদি পিকচার দেন আপনি যে কোনো ফেসবুক পেজে হোক, যে যার অনেক বিখ্যাত ব্যক্তির ফেসবুক মেসেঞ্জারে হোক, যদি আপনি দিয়ে থাকেন এবং ইমেজ দিয়ে থাকেন, পিকচার দিয়ে থাকেন, তার পক্ষে কোনোভাবেই সম্ভব না সেটা এডিট বলা, because এটা একটা পিকচার, ঠিক আছে। আর যত সব ইটালীয় দালাল আছে শুধু পিকচারই দেয়, পিডিএফ ফরম্যাটটা কখনই আপনাকে দিতে চায় না। ওকে, এটার অনেক কারণ থাকতে পারে তাদের কাছে। যাই হোক, এই যে এসব সমস্যায় জর্জিত মানুষগুলো আমাকে নক দেয়, দয়া করে আমি একটা কথা বলি আপনাকে। আমার ফেসবুকে দুইটা আইডি আছে, একটা আমার পার্সোনাল ইউজ করি এবং আরেকটা আমি অফিসিয়ালি পেজ হিসাবে লিঙ্ক কিন্তু দিয়ে দিছি। অনেকেই আমার সেই পার্সোনালটাও পেয়ে মানে হয়তো সার্চ দিছে তো পাইছে, তো সেই ক্ষেত্রে তার মেসেজ করে সেই পার্সোনাল। দয়া করে পার্সোনাল যারা মেসেজ করবেন তাদের উত্তর আমি কখনোই দেবো না, ঠিক আছে। অফিসিয়ালি যদি আপনি মেসেজ করেন যতটুকু পারি আমি চেষ্টা করি। অনেকেই আমি যখন ওয়ার্কিং আওয়ারে থাকি তখন উত্তর দেই না, আমি যখন ফ্রি থাকি তখন আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করি, যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করি। কিন্তু একটা কথা বলে দিই, আপনারা কখনই আমাকে কোনো ধরনের নলস্থা দিয়ে আপনারা অলরেডি জমা দিয়ে দিছেন এবং সেক্ষেত্রে আপনি যদি আবার এখন জানতে চান যে আমার নলস্থা ফেক কি না, দয়া করে আমি এটা করব না, ঠিক আছে। আমি চেক করা আমি অনেক আগে বাদ দিয়ে দিছি। এখন হচ্ছে কি পিকচার দিলে আমি চেক করতে পারবো না, পিডিএফ দিলেও এখন আমি চেক করবো না। এটা সরি আমি নিজে বলতে চাচ্ছি, কিছু অনেক নলস্থা আমাকে দিতেছে, তো সেটা আসলেই বাংলাদেশে সেটা চেক করা সম্ভব না, কোনো কোনো ক্ষেত্রে সম্ভব। সেক্ষেত্রে যে আমি ঢালাইবাবু বলবো চেক করা সম্ভব, এটা উচিত না। যে করবে ঠিক মতোই করবে, ঠিক আছে, জাল সে ঠিক মতোই জাল করবে।
যাই হোক, এইটা একমাত্র সম্ভব স্পিড আইডি দিয়ে চেক করা, যেটা ইটালিতেই সম্ভব, ঠিক আছে, পেফুত্রার মাধ্যমে। এখন আসি মেন কথায়, আমরা আর আশার আলো কত দেব? আপনাদের আশার আলো দিতে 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 আপনারাও বিরক্ত হয়ে যাচ্ছেন। এবং আমি দেখি তো ইটালির অনেক ব্লগার যারা আছেন তাদের কমেন্ট সেকশনে দেখলেও অনেক গালাগালিও দেখি, because মিথ্যা আশ্বাস দেওয়ার চেয়ে না দেওয়াই ভালো। এখন ইটালির বিষয়টা এত জটিল হয়ে যাচ্ছে দিন দিন যে মানুষজন এখন ভেবেই পাচ্ছে না কি থেকে কি করবে। আমার মতে এই চিন্তা বাদ দিয়ে আপনারা যারা যে পজিশনে আছেন কয়েকদিনের জন্য আপনারা সেইটাতে মনোযোগ দেন, ইটালির ব্যাপারটা মাথা থেকে ঝেড়ে ফেলেন। Because আপনি এখন বলবেন আমাকে বারবার যে ভাই এই জিনিসটা আমি মাথা থেকে ঝাড়তে পারতেছি না, রাতে ঘুম হয় না। স্বাভাবিক, এইটা হওয়াটাই স্বাভাবিক। আপনার সময় যাচ্ছে, আপনার টাকা যাচ্ছে, আপনার ফ্যামিলির অনেক কথাবার্তা শুনতে হচ্ছে, আপনার প্রতিবেশীর কথা শুনতে হচ্ছে। Because আমরা হয় কি এক্সাইটমেন্টে অনেক কিছু জানিয়ে দেই, কিন্তু ভেতরে বা অ্যাম্বাসিতে কি চলতেছে বা তাদের যে ইমিগ্রেশন সিস্টেমটা এখন কমপ্লিটলি চেঞ্জ হয়ে গেছে সেইটা কিন্তু কেউ বলে না বা কেউ জানেও না। Because আমরা জানি যে আমরা ইটালি যাচ্ছি এ পর্যন্ত, কিন্তু এই ইটালি যাওয়ার পেছনে কত মানুষের নির্ঘুম রাত আছে, কত মানুষের অনেক টাকা জড়িত এবং অনেক স্বপ্ন জড়িত। এই বিষয় নিয়ে কিন্তু অনেকেই কথা বলতে গেলে অনেকের ভালো লাগে, অনেকের খারাপ লাগে। আমি আজকে ভিডিও বানাইছি এই জন্যই যে আপনাদের এই যে যে সমস্যাগুলা, এগুলাতে আমি সায় দিই, একটাই কারণ, মানসিক প্রশান্তি আপনাদের দিই। Because দিন দিন ব্যাপারগুলা যেই টাইমিংটা, যেই চিন্তাটা করি তার উল্টোটাই ঘটে যাচ্ছে। কিন্তু দেখেন এই মুহূর্তে যে জিনিসটা করা উচিত ছিল, এই মুহূর্তে ওয়ার্ক ভিসাগুলো যত তাড়াতাড়ি সম্ভব যাদের ভিসা দেওয়ার ভাই তাদের ভিসা দিয়ে দিক, নো ম্যাটার রেটিং, কোন অঞ্চলের রেটিং ভালো, এটা তো আমি জাস্ট নিজের ধারণা করে বলছিলাম রেটিং ভালো, because visa দেখা যাচ্ছে রেটিং যেখানে অনেক ছোট প্রেফুতুরা সেখানে কাজ বেশি হয়, ওইটা একটা ধারণা করে দিছিলাম। এখন এই পর্যায়ে যদি এইভাবে তারা কাজ করে তাহলে কিন্তু সব নুলস্থা চেক করা, যাচাই করে ভিসা দেওয়া অসম্ভব হয়ে যাবে। যারা ভিসা পাবে, দয়া করে আমার একটা রিকোয়েস্ট থাকবে, এটা এম্বাসি হোক এবং ভিএফএস গ্লোবাল হোক, দয়া করে এই যে যারা ভিসা পাবে তাদের ভিসাগুলা দিয়ে দেন, আর যারা রিজেক্ট হবে তাদের রিজেক্ট করে দেন। এটা আর মানুষের সহ্য হচ্ছে না, সহ্যের বাইরে যাচ্ছে। Because অনেক তো হয়েছে, আপনাদের অনেক রুলস চেঞ্জ করছেন, আরও রুলস হয়তো বা অ্যাড হবে সামনে, যেটা দেখতে দেখতে মানুষের সময় যাচ্ছে, মানুষের সময় নষ্ট হচ্ছে। যত তাড়াতাড়ি সম্ভব লোকবল বাড়ান, বারবার তো বলেন আপনারা লোকবল বাড়াবেন, লোকবল বাড়াইছেনও, কিন্তু সেই যে হারটা ভিসা রেশিও বা রিজেক্টের যে রেশিও, রিজেক্ট ঠিক আছে দিতেছেন, বাট যাদের ভিসা পাওয়া দরকার, অনেকের অরিজিনাল অনুলস্থার সব কিছু ঠিক আছে, তবুও তারা কেন এখনও অ্যাম্বাসি তার ফাইল আটকানো, সেটা আমি বুঝি না। তাদেরকে ক্লিয়ার করে দিয়ে কিন্তু আপনারা এই যে অ্যাপয়েন্টমেন্টের কাজগুলা আপনারা যত তাড়াতাড়ি সম্ভব ধরেন, এটাই আপনাদের কাছে আপনাদের কাম্য, তাই না? আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই সাবস্ক্রাইব, লাইক অ্যান্ড শেয়ার করবেন, কমেন্টস করতে ভুলবেন না, কমেন্টসের উত্তর দেওয়ার চেষ্টা করবো নেক্সট থেকে, ঠিক আছে? ভালো থাকবেন।